বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা ভারতের হতে দেব না। আমরা সব সময় প্রস্তুত আছি। আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাতে, বাংলাদেশের মানচিত্র রক্ষাতে আমরা সব সময় প্রস্তুত আছি। এখানে তারা বিগত দিনে হচ্ছে 150 গজের ভিতরে একটা রাস্তা নির্মাণ করেছিল। বিগত দিনে আমাদের বাংলাদেশ সরকার এর প্রতিবাদ জানায়নি। এখন তারা কাঁটাতার দিতে চাচ্ছে 150 গজের ভিতরে। এটার আমরা প্রতিবাদ জানিয়েছি। আমাদের এখানে সকল কৃষক আছে, সবাই আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা চাই তারা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কাজটা করুক।
এ যেন মগের মুল্লুক। আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে ইচ্ছে মতো সীমানা প্রাচীর নির্মাণ করতে চাইছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কিন্তু এলাকাবাসী ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির প্রতিরোধের মুখে অবশেষে পিছু হটতে বাধ্য হয় বিএসএফ। বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ প্রচেষ্টাকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে চলছে উত্তেজনা।
বিএসএফ কে এবার টেনশন দিচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি। কয়েকটা জায়গায় বিএসএফ কে বড় রকম শিক্ষা দিল বিজিবি।
ঠেলার নাম যে বাবাজি, এটা এখন ইন্ডিয়া হারে হারে টের পাইতেছে যে ঠেলার নাম বাবাজি। <laughs> বাংলাদেশের বহুল প্রচলিত একটা শব্দ, ঠেলার নাম বাবাজি, মানে বিপদে পড়লে নাকি বিলায় আসছে আপনার মান্দার কাছে ওঠে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি প্রিয় দর্শক আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, টান টান উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে সীমান্তবর্তী এলাকায়। বিএসএফ বিজিবির মধ্যে একটা তুমুল সংঘর্ষের প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আর সীমান্তে পিঠ দেখিয়ে বিজিবি ফিরে আসবে না। এখন সময় এসেছে পাল্টা প্রতিবাদ করার, চোখে চোখ রেখে কথা বলার। কঠোর অবস্থায় সীমান্তবর্তী এলাকায় বিজিবি। বিজিবির এই কঠোর অবস্থান দেখে পিছু হটছে একের পর এক বিএসএফ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিএসএফ এবং বিজিবির মধ্যে সীমান্তে চলছে ব্যাপক উত্তেজনা। এই বিষয়টি নিয়ে আমরা কয়েকটা প্রতিবেদন দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন আপনারা পুরো ভিডিওটি জুড়ে আমাদের। যদি পারেন ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো, রিকোয়েস্ট করব আপনাদের। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি বিজিবি বিএসএফ এর মধ্যে সীমান্তবর্তী এলাকাগুলোতে কি চলছে, কি পরিমাণ উত্তেজনা বিরাজ করছে সীমান্তে। আমরা কয়েকটা প্রতিবেদন দেখব এই মুহূর্তে, তারপরে আবার কথা বলবো।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা ভারতের হতে দেব না। আমরা সব সময় প্রস্তুত আছি। আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাতে, বাংলাদেশের মানচিত্র রক্ষাতে আমরা সব সময় প্রস্তুত আছি।
এখানে তারা বিগত দিনে হচ্ছে 150 গজের ভিতরে একটা রাস্তা নির্মাণ করেছিল। বিগত দিনে আমাদের বাংলাদেশ সরকার এর প্রতিবাদ জানায়নি। এখন তারা কাঁটাতার দিতে চাচ্ছে 150 গজের ভিতরে। এটার আমরা প্রতিবাদ জানিয়েছি। আমাদের এখানে সকল কৃষক আছে, সবাই আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা চাই তারা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কাজটা করুক। তারা তো নিয়ম ভঙ্গ করছে, এটা আমরা হতে দেবো না। বাংলাদেশের লোকজনকে কখনোই হতে দেবো না।
50 গজ দূরে বেড়াটা রোডটা করে নিয়েছে আওয়ামী লীগের আমলে, এবং বিজেপি এবং এর আগে আওয়ামী লীগের কোনো লোকজন বাধা দেয়নি। এখন বর্তমানে রোডের পূর্বে পরিবর্তিতে এখন রোডের পাশ দিয়েই তার বেড়া দিচ্ছে, কিন্তু আমাদের পাশ থেকে জমি, এই যে অনেক ফসল আছে, তারা বেড়া দিবে রোডের পাশেই। এই বিজিবি এসে গুলি করে কাকে টেনলে চলে যাচ্ছে, আর কোনো প্রতিরোধ হয় না। বিজিবি বাধা দিয়েছে, তাই আমরা ওর সাথে প্রতিরোধ করতেছি। গ্রামবাসী আমরা সবাই জনগণ বিজিবির পাশে দাঁড়িয়ে আমরা এটার প্রতিরোধ করতেছি। এই মুহূর্তে আমরা ওই আন্তর্জাতিক আইন অনুযায়ী 200 গজ দূরে আমরা ওরা বেড়া দিবে, আমাদের সমস্যা নাই, কিন্তু ওই যে বর্ডারের পাশে 50 গজ দূরে বেড়া দিতে আমরা দিতে চাই না। সীমানার পাশ দিয়ে বেড়া দিলে আমরা জনগণ ক্ষতিগ্রস্ত হব এবং চাষাবাদ করতে পারবো না, বিএসএফ গুলি করবে, আমাদের জীবন ঝুঁকির মধ্যে থাকবে।
আচ্ছা, ওরা এই যে বিশ্বনাথপুর চোকা সীমান্ত, এখানে ভারতের একটা নদী ছিল, নদীতে 3 মাস প্রায় 6 মাস আগে তারা রাস্তা করেছে, যা বাংলাদেশের মানুষ বাধা দিয়েছিল এবং বিজেপি সহায়তায় তারা রাস্তা আলোচনা সাপেক্ষে করেছে। এরপর তারা একেবারে বাংলাদেশের সীমানা কাছাকাছি তার বেড়া নির্মাণ করছে, যা আমাদের কৃষকের, বাংলাদেশের কৃষকের জন্য খুব ঝুঁকিপূর্ণ। গতকালকে এই তার রাস্তা তার বেড়া দিচ্ছিল, বিজিবি বাধা দিয়েছে। আজকে ফ্ল্যাগ মিটিং হলো বিজিবি বিএসএফ এর, তারা নিশ্চিতভাবে বলতে পারছি না, তো আজকে আমাদের জানালো যে কাজ বন্ধ থাকবে।
150 গজ ভিতরে ওদের তার বেড়া দিবার কথা, সেহেতু ওনারা 40 গজ ভিতরে তার বেড়া দিতে লাগছে এবং আমাদের খ্যাত সরিষা যে বইয়ের আম বাগান আছে এসব আস্তে আস্তে চেপে তো চলে আসছে ওরা। আমরা সব কৃষকেরা সব বিডিআর নিয়ে আমরা প্রতিবাদে এসেছি, এখানে বিজেপি নিয়ে আমরা প্রতিবাদে এসেছি, তার সুষ্ঠু বিচার চাই। কেন একটা দেশ এভাবে ছোট দেশ পেয়ে চেপে চলে আসবে ওরা আর এভাবে অন্যায় করবে? হ্যাঁ, এই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। এক্ষেত্রে 1 ইঞ্চি মাটিও আমরা তারাকে দিব না এবং ছাড়বো না। আমরা আমার জান থাকতে হাজার হাজার জনগণ এসছে আমাদের কিসের জন্য? আমাদের মাটি নিয়ে নিচ্ছে, এই জন্য এসছে সব, বুঝছেন? এই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা কিছুতেই এটা মানবো না। আমরা আমাদের মাটি এক চুলও দিব না। আমরা সরকারে সরকারে এটা বসে তারা সমাধান করুক এবং দেখুক তারা যে কতদূর অন্যায় করছে আর কতদূর কি করছে।
না না, ওটা নাই। ও ভাই, আমি কোনটা বলছিলাম আপনাকে? একটা সাইডে বেরিয়ে দিতে হবে।
মনে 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 প্লিজ। না, ওকে, it's okay. না, কিচ্ছু জানেন।
এই রোডটা কি আগে থেকে ছিল?
না না, ওকে ওকে, thank you. এই বেশ।
আসার পরে ওনাদের সাথে একটা ফ্ল্যাগ মিটিং হলো। ফ্ল্যাগ মিটিংয়ে ওরা প্রতিশ্রুতি দিল যে আমরা এ কাজ আর করব না, যেহেতু নোম্যান্স ল্যান্ড, অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও 30 গজ, কোথাও 40 গজ, কোথাও 50 গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না। আন্তর্জাতিক আইন বলছে কি 150 গজ 200 গজের বাইরে কিছু করতে হবে, এখানে কিছু করা যাবে না। আমাদের বিজিবি সজাগ আছে, এখানে কোনো তাদের সাথে কম্প্রোমাইজ হবে না। বিজিবির এক কথা, আমরা যেহেতু কাছ থেকে বিজিবির সাথে থেকে শুনেছি, বিজিবির একই কথা যে আমরা কোনো ছাড় দেবো না। আমরা স্থানীয়ভাবে চাই যেন তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করে। ওরা ওদের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকবো। কি করেছে ওই যে তার বেড়া দিচ্ছে, অবৈধভাবে তার বেড়া দিচ্ছে, কেন দিবে তারা তার ভাড়া? এটারই প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমি স্থানীয় এলাকার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি, এই তার ভাড়া বন্ধ করা হোক, বন্ধ করা হোক, বন্ধ করা হোক।
এর আগে ভারতের বিএসএফ এর অধীনে, মানে ভারতের বিএসএফ এর নেতৃত্বে একটা এই যে যেটা ভারতের সীমান্ত আছে, এখান থেকে তারা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মানে 150 গজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে। এর আগে হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি। এখন পরবর্তীতে তারা আবার ওই 150 গজের ভিতরেই তারা আবার কাঁটা তার দিতে চাচ্ছে, যেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে এখানে কৃষক আসতে ভয় পাবে। তো এইখানে তার বেড়া প্রতিস্থাপনের বিপরীতে আমরা সহ আমাদের এলাকার সব কৃষকেরা এটার প্রতিবাদ জানিয়েছি। বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে, এর জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি। আমরা সব সময় প্রস্তুত আছি।
ওই যে তার বেড়া নিয়ে, তার বেড়া যে এক তার বেড়া উপর আছে, আবার ফের সীমানা থেকে অল্প একটু দূরে আবার রাস্তা বানাচ্ছে, রাস্তা বানিয়ে ফের আবার তার বেড়া দিবে, তার বেড়া দিবে। তার জন্যে আমাদের জমি, আমাদের পাবলিকের জমির ক্ষেত্রে আসতে সমস্যা হবে, তার জন্য পাবলিকে বাধা দিয়েছে। তো পাবলিক ওপরে জানাচ্ছে, ওপর থেকে জানিয়ে তো আপনার ডিসিশন নিয়েছে প্রশাসন বিজেপিতে।
আমরা কোনোভাবেই আমরা দহগ্রামের জিরো টলারেন্সের মধ্য দিয়ে আমরা বেড়া কাটা এটা মানি না। মুন্সিপাড়া এবং খিতিরবাড়ি মাঝামাঝি আমাদের সীমানায় বিএসএফ সকাল থেকেই তারা অবাধে জিরো টলারেন্স লাইনের মধ্য দিয়ে তারা বেড়া কাটা দিচ্ছে।
সীমান্তে বেড়া দিতেছে, আমাদের বাতি দিবে, আমার ভয়ে আতঙ্ক। হ্যাঁ, বিএসএফ কোনো কথা মানতেছে না, বিডিআর আমাদের ফলো করছে, পাবলিক বেড়া ভাই ফলো করছে, বিএসএফ আমাকে ধমকি মারে, গালি গালাজ করে। ওদের মনে করেন যে সামগ্রী ওরা দিবেই, আমাদের জোর খাটে না, এই বলে ওরা দিতেছে। আমাদের মনে করেন যে জনগণ দাবি দিতেছে, ওদের কথা মানতেছে না।
মুন্সিপাড়া এবং খিতিরবাড়ি মাঝামাঝি আমাদের সীমানায় বিএসএফ সকাল থেকেই তারা অবাধে জিরো টলারেন্স লাইনের মধ্য দিয়ে তারা বেড়া কাটা দিচ্ছে। তো সকাল থেকেই দহগ্রামের মুন্সিপাড়া এবং খিতির বাড়ি যে ভারত এবং বাংলাদেশের দহগ্রামের যে বর্ডার এলাকায় এখানে উত্তপ্ত অবস্থা বিরাজ করতেছে। তো আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন আপনারা এই বিষয়টা, আমরা কোনোভাবেই আমরা দহগ্রামের জিরো টলারেন্সের মধ্য দিয়ে আমরা বেড়া কাটা এটা মানি না। দহগ্রাম, মুন্সিপাড়া এবং খিতিরবাড়ি মাঝামাঝি যে আমাদের বর্ডার, এখানে সকাল থেকেই ভারতের বিএসএফ তারা জিরো লাইনের মধ্য দিয়ে তারা বেড়া কাটা দিচ্ছে। তো সকাল থেকেই দহগ্রামের এবং দহগ্রাম, মুন্সিপাড়া এবং খিতিরবাড়ির দুপাশের মানুষ বর্তমান আতঙ্কের মধ্যে অবস্থান করতেছে।
এ যেন মগের মুল্লুক। আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে ইচ্ছে মতো সীমানা প্রাচীর নির্মাণ করতে চাইছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কিন্তু এলাকাবাসী ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির প্রতিরোধের মুখে অবশেষে পিছু হটতে বাধ্য হয় বিএসএফ। ঘটনাটি ঘটেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের চৌকা সীমান্তে। এই সীমানার এক পাশে বাংলাদেশের বিনোদপুর ইউনিয়নের বিশ্বনাথপুর, অন্য পাশে ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর। সেখানেই বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ প্রচেষ্টাকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে চলছে উত্তেজনা। গত 3 দিন ধরে দফায় দফায় বিজিবির বাধা উপেক্ষা করে কাঁটাতার দিয়ে সীমান্তে বেড়া নির্মাণের চেষ্টা করছে বিএসএফ। সোমবার ও মঙ্গলবার এ নিয়ে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। ফলে উভয় বাহিনী সীমান্তে বর্তমানে সতর্ক অবস্থানে রয়েছে। মূলত সীমান্ত ভাগাভাগি হয় দুই দেশের মধ্যে, কিন্তু চাইলেই কি কোনো দেশ আরেক দেশকে না জানিয়ে সীমান্তে কোনো কিছু স্থাপন করতে পারে? আন্তর্জাতিক আইন অনুযায়ী তা পারে না, কিন্তু ভারত বারবার সেই আইন লঙ্ঘন করে আসছে। চাঁপাইনবাবগঞ্জে আন্তর্জাতিক সীমান্ত পিলার 177-1S ও 2S এলাকায় কয়েক মাস আগে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে 50 গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা সড়ক নির্মাণ করে। সেই রাস্তার পাশে পুনরায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার সময় এই উত্তেজনা তৈরি হয়। এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয় বাংলাদেশি নাগরিকরা ক্ষোভ জানিয়েছেন এবং বিএসএফ এর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সাথে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান নেয়। একইভাবে ভারতীয় নাগরিকরাও বিএসএফ এর সাথে অবস্থান নিতে দেখা যায়।
বর্তমানে পরিস্থিতি শান্ত থাকলেও উভয় বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে বলে জানায় বিজিবি।
রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় বিএসএফ এর সেক্টর কমান্ডারের সাথে বিকাল 4টায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে, সার্কেল ফ্ল্যাগ মিটিং করবে। আর হচ্ছে এই এলাকায় যে একটা উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, বিজিবি সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে, আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে। এবং ফ্ল্যাগ মিটিং এ দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা 1-2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। এখানে কোনো আন্তর্জাতিক লাইন লঙ্ঘনের কিছু নাই। এখানে যে কোনো কাজ করতে হলে একটা অফিসিয়াল ফর্মালিটিস লাগে, তো ফর্মালিটিসটা দুই হেডকোয়ার্টারই এটা এগ্রিমেন্ট লাগে। তো এগ্রিমেন্টের ব্যাপারে এটা বা দুই বাহিনীর সম্মতি ছাড়া কোনো ধরনের কোনো কাজ হবে না।
উদ্ভূত এই পরিস্থিতি থেকে দ্রুত উত্তরণ আশা করছেন এলাকাবাসী, কারণ সীমান্তে সাম্প্রতিক এই উত্তেজনার কারণে ফসলের ক্ষেতে তাদের কার্যক্রম ব্যাহত হচ্ছে। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রথম খবরটি আমরা দেখলাম গতকালকে ঝিনাইদহের মহেশপুরে কোতলা নদীকে ঘিরে স্বাধীনতা যুদ্ধের পর, অর্থাৎ ভারতের বিএসএফ বাংলাদেশের আন্তর্জাতিক আইন অনুযায়ী যে সীমান্ত অঞ্চলটি ছিল প্রায় 5 কিলোমিটার, তারা নিজেদের দখলে রেখেছিল। ওই যে বললাম ঝিনাইদহের মহেশপুরের কোতলা নদী, এবং বাংলাদেশিরা সেই নদীতে মাছ ধরতে পারতো না, গোসল করতে পারতো না, তারা সেখানকার যে ফসলি জমি সেখানে চাষাবাদ করতে পারতো না। ভারতীয়রা তাদের বাধা দিত, আক্রমণ করত এবং বাংলাদেশের ভূমি তারা দখলে রেখেছিল। এবং গতকালকে আমরা কি দেখলাম, আমাদের বিএসএফ মানে শেখ হাসিনা চলে যাওয়ার পর আমাদের বর্ডার গার্ডের যে মেরুদণ্ড ফিরে এসেছে তার একটা প্রমাণ দেখলাম। সেখানে বিএসএফ কে উদম পিটিয়ে মাঠ ছাড়া করেছে এবং সেই 5 কিলোমিটার অঞ্চল আবারও পুনরুদ্ধার করেছে আমাদের বিডিআর এর ভাইরা বা বিজিবির ভাইরা। শুধু সেখানে নয়, ভারতের সঙ্গে বাংলাদেশের যে সীমান্ত অঞ্চল রয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছে বিএসএফ এবং সেখানে আমাদের বিজিবি ভাইরা বাধা সৃষ্টি করছে এবং একটা পর্যায়ে তারা ব্যর্থ হয়ে পালিয়ে যাচ্ছে। এবং আজকের যে খবর, কয়েকটা জায়গায় অবৈধভাবে তারা কাঁটাতারের বেড়া তৈরি করতে গেছে বাংলাদেশের ভূমিতে ঢুকে। আন্তর্জাতিক যে নিয়ম রয়েছে, আইন কানুন রয়েছে, একেবারে তোয়াক্কা করছে না ভারতীয়রা এবং সেখানে বিজিবি তাদের বাধা দিয়ে সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। দুটো বিষয় খেয়াল করেন, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন প্রতিদিনই আমরা খবরে দেখতাম যে বাংলাদেশিদের হত্যা করছে, বিনিময়ে বাংলাদেশের বিজিবি সেখান থেকে আমাদের লাশ বুঝে নিয়ে আসছে। পতাকা বৈঠক মানে আমাদের লাশ বুঝে নেওয়া। কখনো গত 15-18 বছরে আমরা দেখিনি আওয়ামী লীগ একটি প্রতিবাদ করেছে। উল্টো আওয়ামী লীগের নেতারা এমনও বলেছেন যে সেখানে যায় কেন আমাদের বাংলাদেশিরা।
এবং ফেলানি হত্যা নিয়ে আমরা যে তথ্য রিপোর্ট পেয়েছি, বাংলাদেশ সরকারকে দেখিনি আজ পর্যন্ত ফেলানিকে নিয়ে একটা শক্ত প্রতিবাদ করতে। আর দেখেন, 5 আগস্টের পর সে হিসেব নিকেশ পুরোপুরি পাল্টে গেছে। আমাদের প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর আমাদের বিজেপি সেই বিএসএফ কে আর তোয়াক্কা করছে না, প্রত্যেকটা জায়গায় তাদের চোখে চোখ রেখে কথা বলছে। এবং এখন পর্যন্ত যতগুলো অ্যাটাক, পাল্টা অ্যাটাক বা যতগুলো উত্তেজনা, টেনশন তৈরি হয়েছে সীমান্তে, প্রত্যেকটা সফলভাবে বিজয় লাভ করেছে বাংলাদেশের বর্ডার গার্ড বাহিনী। তাহলে আমরা দুটো বিষয় ক্লিয়ার হলাম যে আমাদের বর্ডার গার্ডের শক্তি, সাহস সবই আছে, কিন্তু তাদেরকে কখনো কখনো ডোরা সাপ বা বিষবিহীন সাপের রূপ দেয় আমাদের সরকার। যেমন হাসিনার 15 বছরের দুঃশাসন আমলে ভারতীয়রা এককভাবে আমাদের উপর অত্যাচার করেছেন, আমরা সেটা মাথা পেতে গ্রহণ করেছি। কিন্তু আজকে আমাদের সেই সাহসী বাহিনী বিজিবি, তারা বিএসএফ কে বারবারই সীমান্তে শিক্ষা দিচ্ছে এবং বিজিবির ভয় তারা পালিয়েছে। এমনও হয়েছে তারা অনুপ্রবেশের চেষ্টা করেছে, সেখানে তাড়িয়ে তাড়িয়ে তাদেরকে খুঁজে খুঁজে ধরে নিয়ে আসছে আমাদের বিজিবির ভাইরা। এভাবেই সীমান্ত এখন পাহারা দিচ্ছে আমাদের বিজিবির প্রিয় ভাইয়েরা। দর্শক, অবশ্যই বিজিবির ভাইদের জন্য সবাই দোয়া করবেন এবং তাদের জন্য একটা অবশ্যই বাহবা দিবেন যে তারা 5 আগস্টের পর তাদের মেরুদণ্ড ফিরে পেয়েছে। এতদিন তারা যে তৃতীয় লিঙ্গের ছিলেন, সেখান থেকে তারা এখন পুরুষের রূপ নিয়েছে। আমি নেগেটিভ অর্থে বলছি না, পজিটিভ অর্থে বলছি। দর্শক,
খুব অল্প সময়ের মধ্যে ভারতের সাথে বাংলাদেশের দুটো সীমান্তে খুবই উল্লেখযোগ্য দুটো ঘটনা ঘটেছে এবং এগুলো বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বিশেষ করে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাইলস্টোন হয়ে থাকা উচিত। আমার মনে হয়, আমি প্রায় যে কথাটা বলি যে ভারতকে বাংলাদেশের সাথে তার সম্পর্ক রিয়ালাইন করতে হবে, সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বার্তা দেয়। একটা হচ্ছে ঝিনাইদহ সীমান্ত, হেডলাইন এরকম, কোদলা নদীর 5 কিলোমিটার দখলমুক্ত করার দাবি বিজিবির, বিএসএফ এর অস্বীকার। মানে এখানকার নিউজটা হচ্ছে এইরকম যে মহেশপুর 58 বিজিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বলা হচ্ছে যে এখানে নদীর অংশ ভারতীয় ভূখণ্ডের ভেতরে, এতদিন ভারতীয় সীমান্ত বাংলাদেশি ভূখণ্ডের ভেতরে হলেও এটা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দখল করে রাখে, বাংলাদেশিরা প্রবেশ করতে পারতো না, বাংলাদেশের জেলেরা মাছ ধরতে নামলেও বাধা দিত বিএসএফ। নদীর ওই 5 কিলোমিটার অংশে এখন যে কোনো বাংলাদেশি নামতে পারবেন বলে আশ্বস্ত করেছে বিজিবি। যদিও বিএসএফ ভারতীয় গণমাধ্যমের সংবাদে বিজিবির এই দাবি নাকচ করেছেন বলা হচ্ছে বিএসএফ এর পক্ষ থেকে। মানে এখানে যে তথ্যটা আমরা পাই, একটা নদীর একটা অংশ ভারত থেকে বাংলাদেশে ঢুকেছে, আবার ভারতে গেছে, কিন্তু বাংলাদেশের মধ্যে যে ঢুকেছে এটা 4.8 কিলোমিটার অংশ। 61 সালে প্রণীত বাংলাদেশ ভারত মানচিত্র অনুসারে কোদালা নদীর ওই 4.8 কিলোমিটার অংশ বাংলাদেশ সীমান্তের শূন্য রেখার অভ্যন্তরে অবস্থিত। কিন্তু এখানে যেহেতু মানুষ কম থাকে, এই জন্য বিএসএফ এটাকে নিয়ন্ত্রণ করতে ভাবে বলা হয়েছে, কিন্তু আমাদের এখন বিজিবি সেটা নিয়ন্ত্রণে নিয়েছেন এবং সেখানে নিয়ন্ত্রণে রাখার জন্য তারা জনবল বৃদ্ধির পাশাপাশি যন্ত্রচালিত বোট ও দ্রুত টহলের জন্য অল্টারনেট ভেহিকল বরাদ্দ করছে।
এবং এখানে যারা বাসিন্দা আছেন তারা বলছেন যে এটা তাদের নিয়ন্ত্রণে এসেছে। কিন্তু পিটিআই আনন্দবাজারের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম বলছে কোদলা নদীর 5 কিলোমিটার উদ্ধারের বিজিবির দাবিটি সত্য নয়। বিএসএফ এর তরফে বিজিবির এই দাবিকে দায়িত্বহীন, দায়িত্ব জ্ঞানহীন বলে মন্তব্য করা হয়েছে। এখানে ওরা আবার 75 সালের চুক্তির কথা বলছে, যেটা ভারতীয় ভূখণ্ড হিসেবে নাকি তাদের কাছে গেছে। এটা হলো একটা খবর। এবং আমি আনন্দবাজারের নিউজটাও দেখলাম, সেখানে রীতিমতো ওরা একটা ভিডিও রেফারেন্স দিচ্ছে যেখানে মানুষজন ওখানে নামছে এবং আনন্দ করছে এরকম বলা হচ্ছে, কিন্তু তারা এটা ঠিকঠাক মতো ভেরিফাই করতে পারেনি এরকম তথ্য দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। ওরা বলছে বাংলাদেশে একাধিক সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিও দেখা যায় মাটিলা গ্রামের ওই নদীতে অনেকে মাছ ধরছেন, কেউ কেউ স্নান করছেন। দাবি করা হয় নদীতে বাংলাদেশের দখল প্রতিষ্ঠিত হওয়ার পর এটা আনন্দ উচ্ছ্বাসের দৃশ্য। তো তারা একটা ভিডিও দেখিয়েছেন, আমার চোখে অবশ্য ভিডিওটি পড়েনি, আনন্দবাজার যেহেতু বলেছে এটা দেখানো হয়েছে, তারা এটা ভেরিফাই করতে পারেনি। তার মানে আমাদের বিজিবির যে দাবি সেটা সঠিক। ভারতীয় বা ভারতের অধিকারে থাকা কোনো একটা ভূখণ্ড বা নদী, সেটার মধ্যে গিয়ে বাংলাদেশিরা এরকম করছে, এটা হবার কোনো কারণ নেই। সুতরাং আমাদের বিজিবির দাবিটাকে আমরা সঠিক বলে ধরে নিতে পারি, অবশ্যই সেটা। একই সাথে একই রকম সময় চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে একটা ঘটনা ঘটেছে। সীমান্তের বেড়া নির্মাণ নিয়ে, যেটা আইন লঙ্ঘন করে হচ্ছিল, বাংলাদেশ এখানে বিজিবি বাধা দিয়েছে। শুধু সেটা না, এই ছবিটাতে আপনারা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে সীমান্তে যখন উত্তেজনা চলছে, এটা খুব ইন্টারেস্টিং, খুব উত্তেজনা চলছে, যে কোনো সময় দুই পক্ষের মধ্যে গোলাগুলি হতে পারে, কিন্তু সেখানে গ্রামবাসী, শত শত গ্রামবাসী গিয়ে জড়ো হয়েছেন। এতে তাদের গোলাগুলি শুরু হয়ে গেলে তাদের মৃত্যু ঝুঁকি আছে, তারপর তারা গেছেন। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে আমাদের বিজিবি, এক নতুন বিজিবিকে আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের জনগণও সেই বিজিবির পাশে দাঁড়িয়ে আমাদের সীমান্তে সিরিয়াসলি কাজ করছে, জীবনের ঝুঁকি নিয়ে। তাদের হাতে অস্ত্র নেই, তারা মারা পড়তে পারে, কিন্তু তারা দাঁড়াচ্ছে। এই দুটো ঘটনাকে আমরা একটু সিরিয়াসলি দেখতে চাই এবং আমরা বর্তমানে নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এই যে আমরা স্বাধীনতা বলি, দ্বিতীয় স্বাধীনতা বলি, আবেগের উচ্ছ্বাস আছে অবশ্যই, আমাদের স্বাধীনতার সাথে এটা তুলনীয় নয়, না ওটা যে ইন্টেন্সিটি ছিল, এটা যে সিভিয়ারিটি ছিল, ওই ফাইটটা যত টাফ ছিল তার সাথে না। কিন্তু এটাও সত্য কথা যে আমরা তো আসলে শেখ হাসিনার অধীনে কার্যত ভারতের উপনিবেশে পরিণত হয়েছিলাম। আমরা ভারতের উপনিবেশে পরিণত হয়েছে শুধু না, ভারতের কলোনির বাইরে এটা ভাবনা আওয়ামী লীগেরও কলোনিতে পরিণত হয়েছিল। এটা আওয়ামী লীগের লোকজন এই দেশকে কলোনির মতো করে ব্যবহার করেছে বলেই এই রাষ্ট্রের সম্পদ লুট করে বিদেশে নিয়ে যেত। মানে কলোনি মানুষ করে এই কারণে যে ওখানকার সম্পদ সে লুট করে তার নিজের দেশে নিয়ে যায়। সো বাংলাদেশ আওয়ামী লীগের নিজের দেশ না, বিভিন্ন উন্নত দেশ, কানাডা, মিডল ইস্টের ইউএই, তারপরে মালয়েশিয়া, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ, মানে বিভিন্ন উন্নত দেশ আর হতে তাদের মূল রাষ্ট্র, তাদের দেশ। যেমন ব্রিটিশ এখানে এসেছিল, এসে এখানকার সম্পদ লুট করে নিয়ে চলে গিয়েছিল, তারা ঠিক তাই করতো। সো বাংলাদেশ কার্যত উপনিবেশ ছিল আওয়ামী লীগের লোকজনের এবং ভারতের। সো আমাদের এক ধরনের স্বাধীনতার বোধ তৈরি হয়েছে এবং এই স্বাধীন দেশের স্বাধীন সময়ে আমাদের সীমান্তরক্ষীরা তাদের আত্মমর্যাদা নিয়ে দাঁড়াচ্ছে ভারতীয় বাহিনীর বিরুদ্ধে। সেটা অবৈধ কাঁটাতারের বেড়া দেয়া হোক অথবা আমাদের বৈধ যে নদী আমাদের সীমান্তের অভ্যন্তরে, সেটার অধিকার ফিরে পাওয়ার ক্ষেত্রে হোক। একই সাথে জনগণ, এটা খুব জরুরি, নাগরিক হয়ে উঠছেন। জনগণ আমি আগেও একদিন মানে ওই সময় খুব কথাটা বলতাম যে একটা বন্যা হলো তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায়, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর, তখন মানুষের যে অবিশ্বাস্য উচ্ছ্বাস এবং সাড়া, সেটা প্রমাণ করে যে আমরা বাংলাদেশকে নিজের রাষ্ট্র বলে মনে করছি। মানে শেখ হাসিনার সময় ব্যাপারটা এরকম ছিল, আমরা তার জাস্ট জাস্ট কৃতদাস, তিনি এটা তার দেশ, তিনি আমাদেরকে দয়া করে থাকতে দিয়েছেন, কিন্তু আমরা তার পতন এবং পালিয়ে যাবার পর থেকে নিজেদেরকে নাগরিক মনে করছি। সো আমরা এই রাষ্ট্রটার সুরক্ষা আমাদের নাগরিকদেরও হাতে, এমনকি সেটা অপরপক্ষের বন্দুকের সামনে বুক পেতে দিয়ে হলেও। সেই একটা চমৎকার প্রদর্শনী আমরা আসলে এবার দেখলাম। একটা কথা খুব জরুরি যে একটা দেশের আত্মমর্যাদাশীল হয়ে উঠতে হয়। সীমান্তে যখন তখন মানুষ হত্যা করা হয়, আমরা কিছু টু শব্দ করি নাই শেখ হাসিনার সময়, রাদার শেখ হাসিনার মন্ত্রীরা বাংলাদেশিদেরকে দোষ দিয়েছে আমরা সীমান্তে যাই কেন, চোরাচালান করে কেন, ইত্যাদি ইত্যাদি। অথচ মানে চায়না পাকিস্তানের কথা বাদই দিই, তাদের সামরিক শক্তি ভারতকে সেসব ক্ষেত্রে ভয় পাওয়ায় কোনো সন্দেহ নেই। আমি নিউক্লিয়ার ওয়েপনের কথা বলছি না, চায়নার সাথে তো কোনো তুলনাই হয় না। চায়না এখন আমেরিকার সাথে তার মিলিটারি হার্ডওয়্যারের শক্তি নিয়ে টেক্কা দিতে চায়। আমি পাকিস্তানের কথা বলছি, মানে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স যেটা আছে, যেখানে কনভেনশনাল ওয়েপন মানে নন নিউক্লিয়ার ওয়েপনের যে র্যাঙ্কিং আছে, তাতে ভারত হলো আমেরিকা, রাশিয়া, চায়না, তারপরই ভারত। 4 নম্বর। পাকিস্তান কিন্তু 9 নম্বর ওই তালিকায়, সুতরাং পাকিস্তানও খুব পিছিয়ে না। কিন্তু এটা শুধু সামরিক শক্তির কথা না, নেপাল তো বাংলাদেশেরও অনেক পিছনে। তো নেপালের সাথে সীমান্তে তো ভারত এটা করে বেড়ায় না। একবার হয়েছিল, তখন তীব্র প্রতিবাদের মুখে অজিত দোভালকে ক্ষমা চাইতে হয়েছিল নেপালদের কাছে, দুঃখ প্রকাশ করতে হয়েছিল। শুধু সেটা না, বর্ডার নিয়ে ডিসপিউট আছে নেপালের কালাপানি লিপুলেখ এলাকাটা নিয়ে। নেপাল তার নিজের মানচিত্রে সেটা অন্তর্ভুক্ত করে বার্তা দিয়েছে, এটা ভারতের দখলে আছে, কিন্তু এটা নেপালের দাবি ছাড়ছে না এবং সেটা সে তার মানচিত্র অন্তর্ভুক্ত করছে। ফলে যে কথাটা বলতে চাইছি যে একটা স্বাধীন দেশ সে আসলে যদি জনগণের সমর্থিত সরকার ক্ষমতায় থাকে, তারা স্বাধীন দেশের মতো আচরণ করে। আমরা বহু বহু বছর, 15 বছর আমরা স্বাধীন দেশের মতো আচরণ করিনি, একেবারে পরাধীন একটা দেশের মতো আচরণ করেছি। এবং আমরা এখন বার্তা দিতে শুরু করছি, অনেক বার্তা। ইভেন এই খুব অপ্রাসঙ্গিক হবে না আশা করি যে সাম্প্রতিক সময় আমাদের বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন তৈরি হয়েছে, তার চিফ যাকে করা হয়েছে মেজর জেনারেল রিটায়ার্ড ফজলুর রহমান, এটা ভারতের মুখে একটা চপেটাঘাত মনে হতে পারে। কারণ হলো এই ভদ্রলোক আমাদের তৎকালীন বিডিআর এর ডিজি ছিলেন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন পুরো ভিডিওটি দেখার পরে আপনাদের অপিনিয়নটাও অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, বিজিবি বিএসএফ এর মধ্যে যেই উত্তেজনা বিরাজ করছে সাম্প্রতিক সময়ে আপনারা লক্ষ্য করছেন যেগুলা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি বলার রয়েছে?
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিজিবি বিএসএফ এর মধ্যে যেই উত্তেজনা বিরাজ করছে, যেই উত্তেজনা পরিস্থিতি চলছে, এগুলা জন্য ভারতই দায়ী। ভারত বাংলাদেশকে দুর্বল ভেবেছিল, মনে করেছিল তারা বাংলাদেশের ঘাড়ে চেপে বসবে, কিন্তু তারা হয়তো ভুলে গেছে বাংলাদেশে এখন ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষমতায় নেই। এখন রাষ্ট্র ক্ষমতায় আছে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে বিশ্বখ্যাত নোবেলজয়ী ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি, কারোর কাছে মাথা নত করেন না তিনি, কাউকে ভয় পান না তিনি। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ইউনূস। তার কারণ তিনি ভারতকে চোখে আঙ্গুল দিয়ে তাদের ওয়াকাত দেখিয়ে দিয়েছে। বিজিবি যেই কঠোর অবস্থানে রয়েছে তার জন্য ডক্টর ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ডক্টর ইউনূস সরকার নির্দেশ দিয়েছে সীমান্তে আর পিঠ দেখাতে চলবে না, এখন সীমান্তে শক্ত হাতে প্রতিরোধ করে তুলতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশের জায়গায় বিভিন্ন সময় অবৈধভাবে কাঁটাতারের বেড়া দিয়ে আসছিল বিএসএফ, এবং এই কাঁটাতারের বেড়া বাংলাদেশের সীমান্তের জায়গায় আর অবৈধভাবে দেওয়া যাবে না। আলোচনা সাপেক্ষে এগুলো করতে হবে, তাহলে এরকম উত্তেজনা চলবেই। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। বিজিবির দীর্ঘদিন পর এই ভূমিকা দেখে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মতামত কি? আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।